বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি ছেলেদের কোন অঙ্গটা মেয়েদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। অনেকেই ভাবে হয়তো বাহু, কেউ ভাবে বুকের পেশি, কেউ ভাবে চেহারা বা গায়ের রং। কিন্তু সত্যি কথা হলো, সবচেয়ে শক্তিশালী অঙ্গটি বহিক কিছু নয়, সেটি হলো পুরুষের চোখ। হ্যাঁ বন্ধুরা, একজন পুরুষের চোখের ভেতরেই লুকিয়ে থাকে তার আত্মবিশ্বাস, তার দায়িত্বশীলতা, তার ভালোবাসা, তার আন্তরিকতা। চোখ কেন এত গুরুত্বপূর্ণ? প্রথম ছাপ, মেয়েরা যখন প্রথমবার কোনো ছেলেকে দেখে তার শরীরের শক্তি নয়, বরং চোখের ভেতরের ভাষা বুঝে ফেলে। চোখ যদি সৎ হয়, তাতে যদি আত্মবিশ্বাস থাকে, তবে সেই ছেলেকে আলাদা করেই দেখা হয়। চোখ বলে মনের কথা। মেয়েরা খুব সংবেদনশীল। একজন পুরুষ যতই ভালো কথা বলুক না কেন, তার চোখে যদি সত্যিকারের ভালোবাসা, সম্মান আর ভরসা না থাকে, তবে সেই কথা মেয়েদের হৃদয়ে পৌঁছায় না। আত্মবিশ্বাসের প্রতীক চোখ কখনো মিথ্যা বলে না। এক পুরুষের ধীর দৃষ্টি, তার আত্মবিশ্বাস ছাউনি একজন নারীকে নিরাপদ বোধ করায়। কারণ মেয়েরা সবসময় সে পুরুষকে ভালোবাসে যে তাকে নিরাপদ রাখতে পারে। অনেক ছেলে ভাবে, আমাকে তো দেখতে সুন্দর না, আমি কি করে মেয়েদের আকর্ষণ করব। কিন্তু ভাই, মনে রাখবেন, মেয়েরা কখনো শুধু গায়ের রঙে প্রেমে পড়ে না, শুধু চায় ফেক দেখে পাগল হয় না। একজন পুরুষের চোখের আন্তরিকতা আর চোখে লুকানো সম্মান, এটাই মেয়েদের সবচেয়ে বেশি টানে। বাস্তব জীবনের উদাহরণ, ধরুন কোনো ছেলে মেয়েকে প্রপোজ করে। একজন ছেলে দামি পোশাক পরে, মসৃণ কথা বলে, কিন্তু তার চোখে কোনো আত্মবিশ্বাস নেই, তাহলে মেয়েটি টের পেয়ে যাবে। অন্যদিকে একজন সাধারণ ছেলে হয়তো তেমন সাজগুজ করে না, কিন্তু চোখে আছে সত্যিকারের ভালোবাসা, আছে দায়িত্ব নেওয়ার ধীরতা। বিশ্বাস করুন, সে চোখেই মেয়েদের মন জয় করে নেবে। তাহলে করণীয় কি? চোখে রাখুন সততা, কাউকে দেখানোর জন্য নয়, নিজের ভেতর থেকে সত্যি সত্যি ভালোবাসুন। চোখ রাখুন আত্মবিশ্বাস, নিজেকে ছোট ভাববেন না। মনে রাখুন, আপনার ভেতরে আছে মহাশক্তি। চোখে রাখুন সম্মান। মেয়েরা কখনো সে ছেলেকে ভালোবাসে না যে তাকে অবমাননা করে। একজন মেয়ের প্রতি সম্মান আপনার চোখে ফুটে উঠুক। আসল শিক্ষা বন্ধুরা, ছেলেদের শরীরের সবচেয়ে বড় শক্তি হাত পা বাহু নয়। একজন সত্যিকারের পুরুষকে মহান করে তার চোখ, কারণ সে চোখ থেকেই প্রকাশ পায় ভালোবাসা, দায়িত্ব, আত্মবিশ্বাস আর মানসিকতা। তাই মনে রাখুন, আপনার চোখের ভাষা বদলান, জীবন বদলে যাবে। আজকের শিক্ষা খুব সহজ। যদি চান মানুষ আপনাকে শ্রদ্ধা করুক, ভালোবাসুক, আকৃষ্ট হোক, তাহলে আপনার চোখ দিয়ে সঠিক বার্তা পৌঁছে দিন। মেয়েরা কখনো ছেলেদের চোখের ভাষা ভুল পড়ে না, তাই নিজের চোখে করে তুলুন আত্মবিশ্বাসের আয়না, ভালোবাসার আলো আর সম্মানের প্রতীক। যদি বার্তাটি আপনার ভালো লেগে থাকে তবে নিজের জীবন প্রয়োগ করুন, কারণ জীবন সফল হতে বাহ্যিক সৌন্দর্যের দরকার নেই, প্রয়োজন শুধু সত্যিকারের। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি সত্যি নিয়ে কথা বলবো যেটা প্রায় সমাজে চাপা পড়ে যায়। অনেকেই ভাবে নারীদের জীবনে সবচেয়ে বড় আনন্দ কেবল শারীরিক সম্পর্ক, যৌনসুখ বা বিছানার আনন্দ, কিন্তু সত্যিটা একেবারেই ভিন্ন। আজ আমি আপনাদের বুঝিয়ে দিব যৌনসুখের চেয়েও মেয়েরা আসলে কোন জিনিস বেশি পছন্দ করে। নারী শুধু শরীর দিয়ে নয়, মন দিয়ে বাঁচে। তার হৃদয়ের চাহিদা, সম্মানের তৃষ্ণা, নিরাপত্তার প্রয়োজন, এগুলো যৌনসুখের চেয়েও অনেক গভীর, অনেক বড়। একজন মেয়েকে সত্যিকারের সুখ করতে হলে শুধু শারীরিক সম্পর্কই নয়, আরও অনেক কিছু প্রয়োজন। অধ্যায় এক, ভালোবাসা ও সম্মানের ক্ষুধা। একজন নারী তার জীবনসঙ্গীর কাছ থেকে সবচেয়ে বেশি কী চায় জানেন? সেটা হলো ভালোবাসা ও সম্মান। নারীর হৃদয় চায় এমন একজন মানুষ যে তাকে নিজের রানীর মতো সম্মান করবে, যে তাকে শুধুমাত্র সুন্দর শরীরের জন্য নয়, বরং তার আত্মার সৌন্দর্যের জন্য ভালোবাসবে, যে তার ছোট ছোট ভুল মেনে নেবে, তাকে আঘাত না দিয়ে বোঝাবে। প্রিয় ভাইয়েরা, বিশ্বাস করুন, একজন মেয়ের কাছে সম্মান হলো অক্সিজেনের মতো। আপনি যদি তাকে অপমান করেন, অবহেলা করেন, তাহলে যৌন সুখের হাজারো সুযোগ দিয়েও আপনি তাকে খুশি করতে কখনোই পারবেন না। অধ্যায় দুই, নিরাপত্তার অনুভূতি। নারীর মনের ভেতরে একটা চিরন্তর ভয় থাকে, আমি কি নিরাপদ? শারীরিক নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, মানসিক নিরাপত্তা। যে মেয়ে জানে তার স্বামী বা প্রেমিক তাকে কখনো ছেড়ে যাবে না, প্রতারণা করবে না, তাকে অন্য কারোর সাথে তুলনা করবে না, সে মেয়েটি অনেক বেশি সুখী। ভাই, একটা কথা মনে রাখবেন, যৌন সম্পর্কের আনন্দ সাময়িক, কিন্তু নিরাপত্তার অনুভূতি আজীবন। অধ্যায় তিন, শ্রাবণ শক্তি। অনেক পুরুষ ভাবে নারীরা খুব বেশি কথা বলে, কিন্তু এর পিছনে আসল কারণ হলো নারীরা চায় এমন একজন মানুষ যে তাকে মন দিয়ে শোনে। সে সারাদিন যত কষ্ট, আনন্দ, অভিমান জমে থাকে সব কাউকে বলতে চায়। অধ্যায় চার, ছোট ছোট যত্ন। নারীকে খুশি করার জন্য বড় কিছুর দরকার নেই, সে চায় ছোট ছোট যত্ন। রাতের খাবার সময় তার প্রিয় আইটেম এনে দেওয়া, আর অসুস্থ অবস্থায় মাথায় হাত দিয়ে বুলিয়ে দেওয়া। হঠাৎ করে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ভাই, বিশ্বাস করুন, এই ছোট ছোট যত্ন একজন নারীর কাছে যৌন আনন্দের থেকেও বেশি সুখ দেয়। অধ্যায় পাঁচ, স্বীকৃতি ও প্রশংসা। নারী সবসময় চায় যে মানুষটাকে সে ভালোবেসেছে সে যেন তাকে স্বীকৃতি দেয়। তার সৌন্দর্য, তার রান্না, তার পরিশ্রম, তার ভালো গুণগুলো প্রশংসা করুন।
যদি আপনি প্রতিদিন তাকে বলেন, তুমি দারুণ, তুমি আমার গর্ব, তাহলে সে আপনার জন্য পৃথিবীর সব কিছু করতে প্রস্তুত থাকবে। অধ্যায় ছয়, মানসিক সংযোগ। যৌন সম্পর্ক কেবল শরীরের সংযোগ, কিন্তু নারীরা খোঁজে মানসিক সংযোগ। একজন নারী চায় তার সঙ্গী তার অনুভূতি বুঝুক। সে চায় এমন একজন যে তার ভেতরের কষ্ট অনুভব করবে, তার স্বপ্নগুলোকে সম্মান দেবে। মানসিক সংযোগ যত গভীর হবে, শারীরিক সম্পর্ক তত শক্তিশালী হবে। অধ্যায় সাত, বিশ্বাস ও আস্থা। নারীর কাছে বিশ্বাস মানে সব কিছু। যে পুরুষ বারবার মিথ্যা বলে, প্রতারণা করে, গোপনীয়তা লুকায়, সে কখনোই নারীর চোখে বড় হতে পারে না। একজন মেয়ের কাছে যৌন সুখ বড় নয়, বরং একজন বিশ্বস্ত পুরুষই তার কাছে প্রকৃত স্বপ্ন পুরুষ। অধ্যায় আট, আত্মসম্মান ও স্বাধীনতা। নারীরা চায় এমন একজন সঙ্গী যে তার স্বাধীনতাকে সম্মান করবে, তার সিদ্ধান্তকে গুরুত্ব দিবে, তাকে গৃহবন্দী নয়, বরং পৃথিবীকে জয় করার সাহস দিবে। ভাই, আপনার স্ত্রী বা প্রেমিকা যদি মনে করে আপনি তাকে একজন মানুষ হিসাবে মূল্য দিচ্ছেন, তাহলে সে আপনাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসবে। অধ্যায় নয়, নিঃস্বার্থ ভালোবাসা। সবশেষ নারীর সবচেয়ে বড় চাহিদা হলো নিঃশর্ত ভালোবাসা। শারীরিক সৌন্দর্য একদিন মলিন হয়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে সম্পর্ক আজীবন টিকে থাকবে। একজন নারী যৌন সুখের চেয়েও নিঃস্বার্থ ভালোবাসতেই সবচেয়ে বেশি সুখ খুঁজে পায়। ভাই, আজকের এই আলোচনার সারমর্ম হলো, নারীর সুখ কেবল বিছানায় সীমাবদ্ধ নয়, সে আরও বড় কিছু চায়: ভালোবাসা, সম্মান, নিরাপত্তা, শ্রাবণ শক্তি, যত্ন, বিশ্বাস আর মানসিক সংযোগ। আপনি যদি এসব দিতে পারেন, তাহলে আপনার জীবনের নারী আপনার জন্য পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত থাকবে। মনে রাখবেন, যৌন সুখ সাময়িক, কিন্তু ভালোবাসা ও সম্মান চিরস্থায়ী। ভালো লাগলে subscribe করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আরও অজানা কিছু জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বিবাহিত মানে শুধু দুইটি মানুষ একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সম্মান এবং মানসিক শারীরিকভাবে একে অপরকে পূর্ণ করা। কিন্তু দুঃখজনকভাবে অনেক সম্পর্কেই ভালোবাসা, আকর্ষণ আর আনন্দ ধীরে ধীরে কমতে থাকে। আজ আমি আপনাদের বলবো কিভাবে পাঁচটি গোপন উপায়ে স্বামী স্ত্রী তাদের সম্পর্ককে গভীর করে তুলতে পারেন, যাতে দাম্পত্য জীবন পূর্ণতা পায়।
নাম্বার এক, আবেগিক সংযোগ তৈরি করুন। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি চায় তার স্বামী তাকে যেন অনুভব করায় সে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। প্রতিদিন ছোট ছোট কথায় ভালোবাসা প্রকাশ করুন, তার প্রতি যত্ন হন, তার অনুভূতিকে সম্মান দিন। এমন করলে সে ধীরে ধীরে তার অন্তর খুলে দেবে এবং আপনাকেও আরও কাছে টেনে নেবে। নাম্বার দুই, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নারীরা প্রশংসা ভালোবাসে। প্রতিদিন একবার হলেও তার সৌন্দর্য, তার রান্না কিংবা তার দায়িত্বশীলতার প্রশংসা করুন। যখন আপনি তার মূল্যায়ন করবেন, তখন তার হৃদয় আপনার জন্য এক ধরনের টান তৈরি হবে। এটি তাকে মানসিকভাবে সুখী করবে, আর মানসিক সুখ সবসময় শারীরিক ঘনিষ্ঠতাকে সহজ করে তোলে। নাম্বার তিন, একসাথে মানসম্মত সময় কাটান। শুধু কাজ বা দায়িত্বে ডুবে গেলে সম্পর্ক একঘরে হয়ে যায়। সপ্তাহে অন্তত একটি দিন বা সময় বের করুন, যেদিন শুধু দুজন একসাথে কাটাবেন। হাঁটতে যান, সিনেমা দেখুন, একসাথে রান্না করুন। এগুলো আপনাদের বন্ধনকে মজবুত করবে। নারীর মন জয় করার গোপন রহস্য হলো তার সাথে সময় কাটানো। নাম্বার চার, ছোট ছোট সারপ্রাইজ দিন। বড় উপহার নয়, ছোট্ট একটি ফুল, একটি চকলেট কিংবা হঠাৎ লিখে দেওয়া ভালোবাসার নোট, এগুলো নারীর মনকে ভীষণভাবে স্পর্শ করে। এই ছোট ছোট সারপ্রাইজই নারীর মনে আপনাকে নিয়ে উত্তেজনা বাড়ায়, যা ধীরে ধীরে আপনাদের শারীরিক সম্পর্ককেও আরও গভীর করে তোলে। নাম্বার পাঁচ, খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য জীবন অনেকেই নিজের চাহিদা বা অনুভূতি নিয়ে কথা বলে সংকোচ বোধ করেন, অথচ খোলামেলা কথা বলাই হলো সবচেয়ে বড় সমাধান। আপনি যদি তার কাছে নিজের ইচ্ছার কথা বলেন আর তার চাহিদাকে সম্মান করেন, তাহলে নারীও আপনাকে আরও গভীরভাবে গ্রহণ করবে। এই আলাপচারিতাই সম্পর্ককে মজবুত করার আসল গোপন অস্ত্র। বন্ধুরা, মনে রাখবেন, একজন বিবাহিত নারীর কাছে সবচেয়ে বড় সুখ হলো তার স্বামী যদি তাকে ভালোবাসা, যত্ন আর সম্মান দেয়। শারীরিক সম্পর্কে আসবে তখনই যখন মানসিক সম্পর্ক ধীর হয়। তাই এই পাঁচটি গোপন উপায় যদি জীবনে কাজে লাগান, তাহলে দাম্পত্য সম্পর্ক শুধু টিকে থাকবে না, বরং প্রতিদিন নতুন রঙে ভরে উঠবে। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোনো মানুষ অনেক অপমান করছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কখনোই কষ্ট পাবেন না।
এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করার আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষে দিবে শুধুই আফসোস। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করার কান্নার অনুভূতি দিয়েছে, তারা আপনার কেউ না। তাই শব্দ দিয়ে, কান্না দিয়ে, দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, সকল দুঃখ কষ্ট এবং চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছু সমাধান করবেন। গোপনে ঘরে যে চুপি চুপি কাঁদে, রাত্রি নিঝুম হলে কোনোদিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে। হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখী নেই তার মতো, আসলে যন্ত্রণাগুলো হাসির আড়ালে মন ভাঙে অবিরত। তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারোনি, সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয়। একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউ আপন নয়। বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তে গুলো আরও বেশি সুন্দর হতো। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আর আনন্দ এখন নেই। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। ভাগ্য অনেক কিছুই নেই, অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি। ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক, সেটা মিথ্যা বা সত্য। মানুষ তুমিও চিনবে, শুধু খারাপ সময় আসতে দাও। ভালো কেউ রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে, যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি। মানুষকে চোখের দেখা চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। কাউকে জোর করে আটকে রাখতে নেই, যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে। আবেগ আটকে থাকলে জীবন চলবে না, বাস্তবতায় ফিরতে হবে। কারো কাছে বেশি আশা করিও না, দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবে। স্বার্থ শেষ হলে মানুষের চরিত্র প্রকাশ পায়। খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ। মা যেমনই হোক না কেন, মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না। পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে। যার কিনা সব জিদ করে পাওয়ার অভ্যাস ছিল, সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে। রাগ অভিমানটা মায়ের কাছেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও, আমি টাকা দেব, জীবনে এতটুকু সফল হলেই চলবে, ব্যাস। অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো। নিজেকে শক্ত করে গড়ে নিও, এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না।
মানুষ যখন অবহেলা করতে শুরু করে তখন এক ধরনের সস্তা বাহানা খোঁজে, যার নাম ব্যস্ততা। পৃথিবীর বুকে একমাত্র স্বার্থপর প্রাণী মানুষই, যে নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে জানে। সব কিছু বুঝেও যারা না বোঝার ভান করে থাকে তাদের বোঝানোর সাধ্য কারণে। সব কিছু হারিয়ে যাওয়ার পরই আমরা তার মূল্য বুঝি, হোক সেটা মানুষ কিংবা সময়। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। যা পেয়েছ তা সহজে হারিও না, যা হারিয়েছ তা ফিরে পেতে চেও না, যা পাওনি ভেবে নাও তা কখনোই তোমার ছিল না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষ চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের ভেতরেই অবস্থান করে। বাবা নামক বটগাছের ছায়া যার জীবনে নেই তার সব কিছুর থেকেও জীবন অসম্পূর্ণ। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক না। যখন আপনি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবেন তখন আপনি সস্তা হয়ে যাবেন। বর্তমান সময় কারোর সাথে মন খুলে কথা বললেও ভয় লাগে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। আমি অনেকের কাছে খুব প্রিয়, কিন্তু যখন তাদের প্রয়োজন পড়ে ঠিক তখন। ফুল সবাই ভালোবাসে, কিন্তু ফুলের মতো পবিত্রতা সবার মাঝে থাকে না। তাই তো ব্যক্তি জীবনের অনেক ফুলই ঝরে যায় অকালে। আমি গিরগিটি দেখিনি, তবে গিরগিটির থেকেও দ্রুত রং বদলানো মানুষ দেখেছি। যে মানুষটা অপেক্ষা করতে জানে তার কাছে একদিন না একদিন সব কিছুই ফিরে আসে অন্য কোনো উপায়ে। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলে সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। রাগ এবং ঝড় দুটি একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতিতে অপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। সেসব মানুষকে সম্মান করুন, আপনার মন খারাপ হবে জেনেও যারা সত্য কথা বলে। তার কাছে তুমি কখনোই জিততে পারবে না যে তোমার খুশির জন্য হার মেনে নেয়। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু পছন্দ করে বিরিয়ানি। তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, বাস্তবে পছন্দ করে সাদা চামড়া। আমি তাকে ভুলতে পারিনি, অথচ সে আমাকে মনেই রাখেনি। নিজেকে এতটা সম্মান করুন যেন কেউ আপনাকে প্রাপ্য মূল্য না দিলে দূরে যেতে সময় না লাগে।
দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধু, কোনোটাতেই আশা রাখতে নেই। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা কখনো মুছে ফেলা যায় না। কখনো কখনো তুমি জীবনের কাছে কষ্ট ভোগ করবে, তুমি খারাপ সেজন্য, বরং এজন্য যে তুমি বুঝতে পারোনি কোথায় এবং কখন ভালো হওয়াটা থামিয়ে দিতে হয়। কিছু ভালো লাগা দূর থেকেই সুন্দর, কিছু ভালোবাসা আড়ালেই সুন্দর। কাউকে ঠকিয়ে জীবন সাজানো খুব সোজা, কিন্তু কাউকে না ঠকিয়ে জীবন সাজাটাই হলো প্রকৃতির সফলতা। কিছু মানুষ সব পারে, শুধু নিজের রাগটা সামলাতে পারে না। রাগের মাথায় মুখে আসে তাই বলে দেয়, কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পায়। তোমার দুর্বলতা জানা সত্ত্বেও যে তোমায় আঘাত করে না, নিঃসন্দেহে সে তোমার প্রিয় মানুষ। প্রতিদিন অল্প অল্প আঘাত পেতে পেতে একটা সময় সহ্য হয়ে যায়, কিন্তু আঘাত করে কথা বললে গায়ে লাগে না। খরচের স্টাইলটা দেখেই বোঝা যায় টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। শুধু অন্যের দোষ খুঁজে বেড়ায় যে ব্যক্তি, সেই ব্যক্তি হলো সেই মাছির মতো যে সব সুন্দর শরীর ছেড়ে শুধু ক্ষতস্থানে গিয়ে বসে। উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে কেউ আগ্রহী নয়, আর প্রশংসা সেই প্রিয় মিথ্যা যেটা শুনতে আমরা সবসময় আগ্রহী হই। জীবন আমাদেরকে অনেক ভালো বন্ধু দেয়, কিন্তু সত্যিকারের বন্ধুরা আমাদেরকে ভালো জীবন উপহার দেয়। দামি বস্তু পরিধান করা আপনার যোগ্যতার প্রমাণ দেয় না। একে অপরের প্রতি সম্মান আর শ্রদ্ধা না থাকলে তাকে ভালোবাসা বলে না। মনে রাখবেন, চারটি জিনিস কখনো ফেরানো যায় না। নাম্বার এক, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। নাম্বার দুই, বেরিয়ে যাওয়ার মুখের কথা। নাম্বার তিন, পেরিয়ে যাওয়া সময়। নাম্বার চার, ভেঙে যাওয়া বিশ্বাস। তুমি যখনই বিপদে পড়বে তখন দেখবে রক্তের সম্পর্ক মানুষগুলি সবার আগে দূরে চলে যাবে। আজ আপনাদেরকে বলবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ভিতরে ভিতরে ছটফট করে এবং পুরুষ হিসাবে আপনি কিভাবে তা বুঝবেন ও সঠিকভাবে প্রতিক্রিয়া জানাবেন। আপনি হয়তো ভাবছেন বয়স বাড়লে প্রেম, মিলন আর সম্পর্কের রং মলিন হয়ে যায়, কিন্তু সত্যি কি তাই? না, বরং একজন নারী যখন জীবনের অভিজ্ঞতায় পরিণত হন তখন তার ভালোবাসা ও সম্পর্কের গভীরতা হয় সবচেয়ে বেশি। এই সময় তার শারীরিক চাওয়া হয় আরও সচেতন, আরও আবেগময় আর অনেক সময় তীব্র হয়ে ওঠে। দ্বিতীয় অংশ, নারীর মন ও শরীরের পরিবর্তন। বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পেরোলেই নারীর জীবনে আসে বড় পরিবর্তন, শুধু শরীরের নয়, মনেও। এই সময়ে মনোপজের আগে পরে হরমোনাল ওঠানামা হয়, আবেগের গভীরতা বাড়ে আর নিরাপত্তা ও ভালোবাসা তৃষ্ণা বেড়ে যায়। যারা ভাবেন এই বয়সে নারীর যৌন ইচ্ছা কমে যায়, তারা ভুল করেন। বরং এই বয়সে নারী বোঝেন তিনি আসলে কি চান, কাকে চান এবং কোন স্পর্শ তাকে পূর্ণ করে তোলে। তৃতীয় অংশ, কোন সময়গুলোতে বয়স্ক মহিলারা বেশি ছটফট করেন। সময় এক, দীর্ঘদিন শারীরিক সম্পর্ক না থাকলে। যখন অনেক দিন ধরে স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক হয়নি, হয়তো কাজের চাপ, দূরত্ব বা মানসিক মনোমালিন্যের কারণে, তখন তার ভেতরে জমে ওঠা শূন্যতা ও একাকিত্ব মিলনের আকাঙ্ক্ষা জাগায়। তিনি হয়তো নিজেও অবাক হন, কেন হঠাৎ আপনাকে দেখে তার মন নরম হয়ে গেল, কেন আপনার স্পর্শে শরীর শিহরিত হলো। এই সময় একজন পুরুষ যদি যত্নবান হন, তাহলে তিনি শুধু শারীরিক চাহিদা নয়, তার আবেগও পূরণ করতে পারবেন। সময় দুই, আবেগিক সংযোগ গভীর হলে নারীর কাছে মিলনের চেয়েও আবেগিক সংযোগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। যখন তিনি অনুভব করেন এই মানুষটি আমাকে বোঝে, ভালোবাসে, সম্মান করে, তখন শারীরিক ইচ্ছা স্বাভাবিকভাবে তীব্র হয়। একটি সত্য ঘটনা বলি, এক মহিলার বিয়ের বিশ বছর পর স্বামীর সঙ্গে সম্পর্ক আবার নতুনের মতো হয়ে যায়, কারণ তারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে পনেরো মিনিট শুধু গল্প করতেন। সেই কথোপকথনের উৎসাহতা একদিন শারীরিক ভালোবাসায় রূপ নেয়। সময় তিন, হরমোনাল পরিবর্তনের সময়। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে অনেক নারী মনোপোজের পথে থাকেন। এই সময় হরমোনের ওঠানামা মিলনের ইচ্ছা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। কেউ কেউ বলেন এই সময় মিলন অনেক বেশি আবেগপূর্ণ হয়, কারণ শরীর ও মন দুটি গভীরভাবে সংযোগ থাকে। সময় চার, বুকের দুধের ইশারা। এটি একটি সূক্ষ্মণীয় কিন্তু শক্তিশালী সংকেত। একজন বয়স্ক নারী যখন সচেতনভাবে বা অসচেতনভাবে তার বুকের আকার, নড়াচড়া বা পোশাকের মাধ্যমে পুরুষের দৃষ্টি আকর্ষণ করেন, তখন এটি হতে পারে একটি মানসিক আহ্বান। উদাহরণস্বরূপ, তিনি হয়তো কথার মাঝখানে শাড়ি বা ওড়না ঠিক করছেন, কিন্তু সেই ভঙ্গি দীর্ঘ হয়। হয়তো তিনি আপনার দিকে তাকিয়ে হালকা হাসছেন আর বুকের সামান্য উঁচু নিচু হওয়া চোখে পড়ছে। তবে মনে রাখবেন, সবসময় এই ইশারা যৌন চাওয়ার জন্য নয়, তাই অন্য সংকেতগুলোর সঙ্গে মিলিয়ে বুঝতে হবে। সময় পাঁচ, অতীতের প্রেম বা স্মৃতিতে ফিরে এলে। যখন একজন বয়স্ক মহিলা তার যৌবনের রোমান্টিক দিনগুলো মনে করেন, প্রথম প্রেম, নববিবাহের সময় বা বিশেষ কোনো মিলনের রাত, তখন তার মধ্যে এক ধরনের মধুর উচ্ছ্বাস জাগে। সময় ছয়, শারীরিক প্রশংসা পেলে। বয়স যতই হোক, প্রশংসা পেলে নারী খুশি হন। যদি কেউ বলেন তুমি এখনও অনেক সুন্দর বা তোমার চোখে এখনও আগের মতোই মায়াবী, এই প্রশংসা শুধু হাসি আনবে না, অনেক সময় অন্তরের গভীরে আকর্ষণ জাগাবে।
চতুর্থ অংশ, পুরুষ কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। নাম্বার এক, সম্মান দেখান, জোর করবেন না, বরং তাকে বোঝান যে তিনি আপনার কাছে মূল্যবান। নাম্বার দুই, আবেগ দিয়ে শুরু করুন, কথোপকথন, হাসি, গল্প দিয়ে তার মন খুলুন। নাম্বার তিন, স্পর্শের ভাষা বুঝুন, হালকা স্পর্শ, হাত ধরা বা কাঁধে হাত রাখা। দ্বিতীয়, তার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। নাম্বার চার, সময় দিন। বয়স্ক নারীর কাছে তাড়াহুড়া নয়, ধীরতা ও ভালোবাসা বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চম অংশ, শেষের মোটিভেশনাল বার্তা। বয়স কখনো ভালোবাসার শেষ নয়, বরং এটি নতুন এক পর্যায়ের শুরু। একজন বয়স্ক নারী যখন ভালোবাসা, সম্মান ও যত্ন পান, তখন তিনি শুধু শরীর নয়, পুরো আত্মা দিয়েই সাড়া দেন। তাই যদি আপনার জীবনে এমন একজন থাকেন, তার সংকেতগুলো বুঝুন, তাকে সময় দিন আর ভালোবাসায় পূর্ণ করুন। কারণ সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন তা শুধু শরীর নয়, মনকেও জড়িয়ে রাখে।